হ্যালো বন্ধুগণ, আমার শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের এই আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে স্মরণ করিয়ে দিতে চাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদের অনেক সহযোগিতা পাচ্ছি, অনেক সাবস্ক্রাইবার বেড়েছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধু ওয়াইটি গেমার কমেন্ট বক্সে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে ভিডিও দেওয়ার অনুরোধ করেছেন, আর এ সময় এসে গেল অনেকগুলো ক্রিস্টিয়ানো রোনালদোর খবর। আর তাই আজকের ভিডিও সিআর সেভেনকে নিয়ে। আপনারা জানেন ক্রিস্টিয়ানো রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এসেছিলেন আল নাসর ক্লাবে। ইতিমধ্যে তার দু বছর হতে চলল, আগামী জুন মাসে তার চুক্তি শেষ হয়ে যাবে এবং সম্ভবত আল নাসর ক্লাব ক্রিস্টিয়ানো রোনালদোকে ওপেন করে দিতে চায়। ইচ্ছে করলে ক্রিস্টিয়ানো রোনালদো চলে যেতে পারেন, এ ধরনের একটি খবর বের হয়েছে। ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং ব্রাজিলিয়ান মিডফিল্ডার কাসেমিরো, যিনি ম্যানচেস্টার ইউনাইটেডে খেলে থাকেন, তারা বেশ ভালো বন্ধু এবং তারা একসাথেই দীর্ঘদিন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলেছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ এরিক টেন হ্যাগ সম্ভবত এ মৌসুমে তার শেষ মৌসুম। নতুন একজন কোচের জন্য ভীষণ চাপের মধ্যেই রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। আর কাসেমিরোর যে এজেন্ট, তিনি ইতিমধ্যেই সিআর সেভেনের সাথে তার ম্যানচেস্টার ইউনাইটেডে যাবার বিষয়ে কথাবার্তা শুরু করেছেন। আর একটি খবর দেখা যাচ্ছে, স্পোর্টস বাইবেল ডট কম লিখেছে, বুন্দেসলিগার নতুন champion Bayer zero four Leverkusen, যারা এ মৌসুমের পরেই চ্যাম্পিয়ন্স লিগে খেলবে এবং তারা এ মৌসুমে ইউরোপের শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আজকেই বায়ার লেভারকুসেনের উপরে আলাদা একটি ভিডিও দেব এবং সেই ভিডিও থেকে বায়ার লেভারকুসেনের সম্পর্কে বিশদ জানতে পারেন। মূল কথাটা হলো, বায়ার লেভারকুসেন ক্রিস্টিয়ানো রোনালদোকে দলে নিতে চায়। তারা অত্যন্ত সুন্দরভাবে দল গঠন করতে চায়, কেন ইউরোপের একটি বেস্ট ক্লাব হিসাবে।
এরই মাঝে বায়ার জিরো ফোর লেভারকুসেনকে সকলেই হিসাব করছে। এখন দেখা যাক আল নাসরের কি অবস্থা। সৌদি প্রো লিগের খেলা খেলা ছিল রিয়াদ থেকে বেশ দূরে নাজরান শহরে, আর সেই স্টেডিয়ামের নাম ছিল Prince Hathloul bin Abdul Aziz sports city. আর এখানেই খেলা ছিল আল ওখদুদ ক্লাবের বিপক্ষে। এ খেলায় তিন দুই গোলে জিতেছে আল নাসের ক্লাব। ক্রিস্টিয়ানো রোনালদো করেছেন একটি গোল এবং আল নাসের ক্লাবের ক্রোয়েশিয়ান ফুটবলার মার্সেলো ব্রোজোভিক করেছেন দুটি গোল। আমাদের এখানে গোল নিয়ে কোনো কথা নেই, আমাদের কথা হলো ঠিক এই খেলাটির সময় স্টেডিয়াম ভর্তি ব্যানার এবং স্লোগান এসেছিল। যে সমস্ত স্লোগান এবং ব্যানার শোনা গিয়েছে তা হলো save Al Nassr, save C R seven, ব্রোজোভিককে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও সিআর সেভেনকে এবার ব্যালন ডিওর দেওয়া হোক। উল্লেখযোগ্য যে ক্রিস্টিয়ানো রোনালদো এবার সৌদি প্রো লিগের তেতাল্লিশটি খেলায় তেতাল্লিশটি গোল করেছেন, আর সে কারণেই সৌদি প্রো লিগের এই ক্লাবটি আল নাসের, যারা লিগ টেবিলে দুই নম্বর অবস্থান করছে, তারা যদিও বা ক্রিস্টিয়ানো রোনালদোকে ছেড়ে দিতে চায়, সমর্থকগণ কোনো অবস্থাতেই ক্রিস্টিয়ানো রোনালদোকে ছেড়ে দিতে রাজি নয়। কিন্তু যে কারণে ক্রিস্টিয়ানো রোনালদোকে দলে নেওয়া হয়েছিল, চ্যাম্পিয়নশিপের ট্রফি কোনোটি এবার সংগ্রহ করতে পারেনি আল নাসর ক্লাব। সে কারণেই হয়তোবা কর্তৃপক্ষ এবার ক্রিস্টিয়ানো রোনালদোকে ছেড়েই দেবেন। আমি জানাবো আপনাদের, সামার ট্রান্সফার উইন্ডো আসতে এখনও প্রায় দুই মাস বাকি রয়েছে। দেখা যাক ক্রিস্টিয়ানো রোনালদোকে নেবার জন্য বায়ার লেভারকুসেন কি পরিমাণ অর্থলগ্নি করে এবং ম্যানচেস্টার ইউনাইটেডই বা কি করে। তবে একটি সূত্রে জানা গেছে, ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য এক বিপুল পরিমাণ অর্থের দাবি জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে আল নাসের ক্লাব। দেখা যাক কি দাঁড়ায়, আমি অবশ্যই জানাবো। আজকে বিকেল নাগাদ Bundesliga champion Bayer zero four লেভারকুসেনকে নিয়ে আর একটি ভিডিও দেব, আমার সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ধন্যবাদ মিস্টার ওয়াইটি গেমার, আপনাদের এই কমেন্ট এটি অনেকটাই উৎসাহের পর্যায়ে পড়ে এবং আমি উৎসাহিত বোধ করি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের জানাচ্ছি একরাশ শুভেচ্ছা, সেই সাথে thank you very much.